উন্নয়ন করতে। গবাদি পশুর জাতের উন্নয়নটা কি? দেশি জাত থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে যে উন্নত জাত পাওয়া যায় সেটা হচ্ছে জাতের উন্নয়ন। এটা সাইওয়াল ব্রিড আছে, ফ্রিজিয়ান ব্রিড আছে। সাইওয়ালটা কি আমরা কেউ বলতে পারি? সাইওয়াল ব্রিড, সাইওয়াল ব্রিড মূলত মাংস উৎপাদনকারী একটা জাত। এ শুধু মাংস উৎপাদন করবে। আপনাদের হাতে যে লেফলেট আছে দুই নাম্বার, দুই নাম্বার গরুটা হচ্ছে সাইওয়াল। এটা মাংসের সঙ্গে কিছু পরিমাণ দুধ উৎপাদন করবে। ফ্রিজিয়ান গাভী, আপনার দেশি গাভীকে যখন সংকরায়নের মাধ্যমে ক্রসব্রিড করে উন্নত জাতে পরিণত করবেন, তার ব্লাড লেভেল যখন আপনার এইটটি সেভেন থেকে সেভেন্টি ফাইভ বা সিক্সটি টু পার্সেন্টের আসবে, আপনারা পনেরো, বিশ, পঁচিশ। প্রাকৃতিক কৃত্রিম প্রজনন আছেন আপনাদের এলাকায়, সার দিয়ে করায়, এটার কিন্তু বেশ কয়েকটা খারাপ দিক আছে। প্রাকৃতিক কৃত্রিম প্রজনন যখন আপনারা করাবেন, আপনার সুস্থ স্বাভাবিক গাভী বিভিন্ন সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ ওই ষাঁড়ের কাছে বিভিন্ন ধরনের গরু গাভী যায়, বকনা যায়, বিভিন্ন জরায়ুর সমস্যা নিয়ে যায়, অথবা এই যে এখন ধান কাটার মৌসুম, সবাই গরু ছাগল ছেড়ে দিচ্ছে, তাই না? দেখেন যে সে একটা ষাঁড় বিভিন্ন গাভীতে ঝাঁপ দিচ্ছে। ছাগলের একটা জাত আপনার সর্বোচ্চ এক বছর যদি তার লালন পালন করেন, জন্মের তিন মাস পর্যন্ত বডি ওয়েটের টেন পার্সেন্ট দুধ প্রোভাইড করেন, তাহলে তার যে গ্রোথ আসবে এক বছর পরে আপনারা এক থেকে দেড় লক্ষ টাকা বিক্রি করতে সক্ষম হবেন। ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে একজন দক্ষ কর্মী তৈরি করে, যারা কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দুই মাসের ট্রেনিং সম্পন্ন করে এবং এক মাস ইন্টার্নি সম্পন্ন করে আপনাদের কাছে বীজ প্রতিস্থাপন করে। খামারিরা যাতে সঠিকভাবে সঠিক সিমেন্ট পায়, ব্রাকের বীজটি পায়, এই জন্য আমরা আপনাদের কাছে চলে আসছি। কিভাবে ব্রাক কর্মী চিনবেন? ব্রাকের কর্মীর কাছে এরকম আইডি থাকবে, আইডি কার্ড থাকবে, মোটরসাইকেলের সামনে স্টিকার থাকবে ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ, এবং কৃত্রিম প্রজনন শেষে আপনাকে এরকম একটা কার্ড দিবে। এই কার্ডের কিন্তু অনেক মূল্য আছে। এই কার্ডের যদি কাল আপনি যত্ন রাখেন, তাহলে দেখা যাবে যে আপনি আপনার ফার্মের সঠিক তথ্যগুলান সংরক্ষণ করতেছেন। যদি কাল এটার সংরক্ষণ না করেন, যখন আপনারা কমার্শিয়ালি যাবেন, দশটা পনেরোটা বিশটা গাভী হবে, ধরেন এখানে একটা বীজ নাম্বার আছে ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট তিনশো বত্রিশ নাম্বার, সারের নাম হচ্ছে হেভেন। আপনি আপনার গাভীকে দিচ্ছেন, তার কাছ থেকে বকনা পেয়েছেন, বকনাটি এক বছর পরে মা হয়েছে, মা হবে, ডাকে আসবে। আবারও আমার কর্মীকে ডাকলেন, বীজ ঠিকই দিলেন, ভালো বীজ চাইলেন, সে দিয়েছে, কিন্তু দেখা গেল সে তিনশো বত্রিশটাই দিয়েছে। তাহলে কি হবে? ইনব্রিডিং হবে। ইনব্রিডিং মানে একই পিতা মা এবং মেয়ের সাথে সংকরায়ন হবে। তাহলে বাছুর ছোট হবে, প্রতিবন্ধী হবে, মায়েরও দুধের উৎপাদন কমে যাবে, পরবর্তীতে হিটে আসবে না, কনসেপশন হবে না, বিভিন্ন ধরনের জটিল সমস্যা তৈরি হবে, যেখানে আপনাদের অর্থের ব্যয় হবে।
আর ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ খামারিদের সুবিধার্থে এই কার্ডের পিছনে খুব সুন্দর একটা দেখেন আমাদের অনলাইন হট নাম্বার আছে, এটা টোল ফ্রি। এখানে ফোন দিলে কোনো প্রকার টাকা কাটবে না। আপনি এখানে ফোন দিয়ে পরামর্শ চাইতে পারেন, ডাক্তারের হেল্প চাইতে পারেন, আমাদের কর্মীকে চাইতে পারেন। যদি কাল আরিফ ভাইয়ের নাম্বার বন্ধ, আপনার ইমার্জেন্সি তাকে প্রয়োজন, এখানে ফোন করলেও আপনাকে আপনারা তাকে পেয়ে যাবেন। অথবা ডাক্তারের সাপোর্ট প্রয়োজন, এখানে ফোন করলেও দেখা যাচ্ছে আমার কাছে মেসেজ আসবে, আমি আবার আপনাদেরকে যে কোনোভাবে হোক ইনফরমেশনটা প্রোভাইড করতে পারব। আমরা প্রত্যেক বছর খামারিদের উদ্দেশ্যে ফ্রি মোবাইল ভেটেরিনারি ক্লিনিক করে থাকি সারা বাংলাদেশে, প্রতি বছর চলমান আছে এটা। আমাদের আমাদের বগুড়াতে শেষ হয়ে গেছে, বর্তমানে রংপুর রিজনে চলতেছে। এখানে প্রত্যেকটা ইভেন্টে আমরা এক থেকে দুই হাজার গাভীকে ফ্রি ওষুধ দিই। আমরা ভালো ভালো প্রজনীর মেলা করি। আমাদের ব্রাকের উৎপাদিত বীজ দ্বারা যেসব প্রজনী বাছুর আসতেছে, এই বাছুরের মেলা করি। এই মেলাতে খুব ভালো পুরস্কার থাকে, অ্যান্ড্রয়েড ফোন থাকে, রাইস কুকার থাকে, আপনার প্রেসার কুকার থাকে, অনেক ভালো ভালো পুরস্কার। ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ হাই মেরিট বোল সম্পন্ন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্টের কয়েকটি বোল সুদূর আমেরিকা থেকে নিয়ে আসছি আমরা, যাদের দুধের রেকর্ড ষাট লিটার পর্যন্ত আছে, মায়ের দুধের রেকর্ড।
আসসালামু আলাইকুম। খুব কষ্ট দিলাম আপনাদের, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে যে সুন্দর সময়টা একটু মানে বিশ্রামে থাকতেন, ঘুমাইতেন, বাড়িতে থাকতেন, এই সময়টা আমরা কেড়ে নিলাম। এক থেকে আসছি, ব্র্যাকের কৃত্রিম প্রজনন একটা কর্মসূচি আছে। তো কৃত্রিম প্রজনন মানে কি, এই জিনিসটা আগে জানতে হবে। বিশ্বাসই করতে চাইতো না। দেখেন কৃত্রিম প্রজনন কোন পর্যায়ে চলে গেল, সেই কৃত্রিম প্রজনন এখন এমন একটা পর্যায়ে চলে গেল। তাহলে এই যে কৃত্রিম প্রজনন কর্মসূচিটা, এটা কিন্তু ব্র্যাক গভর্নমেন্টের সাথে এমইউ করে কাজ করতেছে। ব্র্যাক কিন্তু ইচ্ছা করলে এই প্রোগ্রামটা করতে পারে না। ব্র্যাকের মালিকের বাড়ি হলো আমাদের বাংলাদেশে, তার নাম জানতে হাসান আবেদ। উনি বাংলাদেশেরই সেই হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় ওনার বাড়ি। কোটি টাকা ব্যয় করে আমরা নিয়ে আসছি। যাদের পিডিগ্রি হলো, তাদের মায়ের দুধ দেওয়ার ক্ষমতাই হলো পঁয়তাল্লিশ লিটারের উপরে এবং বাষট্টি লিটার পর্যন্ত দুধ দেয়।